সত্যি কি গঙ্গা স্নান করলে সব পাপ ধুয়ে যায়?
আজ আমরা আলোচনা করব মহালয়ায় গঙ্গা স্নানের মাহাত্ম্য নিয়ে। এই প্রাচীন, গভীর ও আধ্যাত্মিক রীতির অন্তর্নিহিত তাৎপর্য কী? কেন আমরা মহালয়ায় অমাবস্যা গঙ্গা স্নান করি? এর পেছনের দর্শন কি? প্রথমে জানব মহালয়া মানে কি। মহা মানে মহান, আর আলয় মানে বাসস্থান বা অবতরণ। এই দিনটি হলো সেই সময় যখন দেবী দুর্গা মর্তলোকে আগমন করেন। কিন্তু এর থেকেও বড় অর্থ হলো এই দিন পিতৃপক্ষের শেষ দিন, মাতৃপক্ষের সূচনার আগের মুহূর্ত। এই দিনে আমরা শ্রদ্ধা জানাই আমাদের পূর্বপুরুষদের, কারণ শ্রাদ্ধ মানে শুধু রীতি নয়, কৃতজ্ঞতার প্রকাশ। যাদের জন্য আজ আমরা আছি, তাদের উদ্দেশ্যে আমাদের এই প্রণাম। এই মনোভাব থেকেই জন্ম নিয়েছে তর্পণ ও গঙ্গা স্নান। গঙ্গা কেবল একটি নদী নন, গঙ্গা হলেন মা, মুক্তির পদদাত্রী। আমাদের ধর্মে গঙ্গাকে বলা হয় ত্রিপথগা। স্বর্গ, মৃত্যু ও পাতাল, তিন পথেই তিনি প্রবাহমান। যখন আমরা গঙ্গায় স্নান করি, সেটা শুধু শরীরের পরিচ্ছন্নতা নয়, মন, চিত্ত এবং আত্মার পবিত্রতার জন্য। গঙ্গা স্নান মানে পাপক্ষয়, আত্মশুদ্ধি আর ঈশ্বরের প্রতি আত্মসমর্পণ। মহালয়া হল পিতৃপুরুষদের স্মরণ করার দিন। এই সময় বিশ্বাস করা হয় যে পিতৃলোক থেকে তাদের আত্মার মর্তে অবতরণ করেন আশীর্বাদ দান করতে। গঙ্গা হলো সেই পথ যার মাধ্যমে আমরা আমাদের শ্রদ্ধা পৌঁছে দিতে পারি। তর্পণের জন্য যে জল ব্যবহার করা হয় তা যদি গঙ্গা জল হয়, তবে তা পবিত্র, ফলদায়ক বলেই শাস্ত্রে বলা হয়েছে। এই দিনটিতে যদি আমরা গঙ্গায় স্নান করে পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করি, তাহলে আমাদের মনস্কামনা পূর্ণ হয়, দুঃখ কষ্ট মোচন হয়। মনোবিজ্ঞানের দৃষ্টিতে আপনি যখন গঙ্গায় জলে ডুব দিচ্ছেন, আপনি নিজের আমি বোধকে ছেড়ে দিচ্ছেন, আপনি নিজেকে তর্পণ করছেন একটি মহাজাগতিক প্রবাহে। এই মানসিক অবস্থাটা যা লোডিং গো, এটাই তো সাধনার মূল কথা। আর গঙ্গার ধারে দাঁড়িয়ে ভোরবেলা সূর্যোদয়ের সময় মনটা স্থির হয়ে যায়। তখন যদি আপনি পূর্বপুরুষদের উদ্দেশ্যে কিছু ভালোবাসার, কৃতজ্ঞতার অনুভূতি পাঠান, সেটা শুধু ধর্মীয় দৃষ্টিকোণ থেকে নয়, মানসিকভাবে এক বিশাল মুক্তির অনুভব। গঙ্গা স্নান মানে শুধু তীর্থযাত্রা নয়, এটা একটা ইনার ট্রান্সফরমেশন এর প্রতীক।
স্বামী বিবেকানন্দ বলেছিলেন, "A soul is potentially divine." Ganga স্নান আমাদের মনে করিয়ে দেয় আমরা পবিত্র, আমরা শুদ্ধ। শুধু সেই সত্যিটা স্মরণ করতে হবে। তাই গঙ্গা স্নান মানে এটা আমাদের আত্মচেতনার জাগরণ। বন্ধুরা, গঙ্গা স্নান যেন শুধু রীতিতে না থাকে, সেটি যেন হয় আত্মার স্নান। মহালয়া যেন শুধু পিতৃপক্ষের শেষ না হয়, সেটি যেন হয় সংস্কার ও কৃতজ্ঞতার এক নতুন শুরু। আজ যদি আমরা এই স্নান করি পূর্ণ বিশ্বাস কৃতজ্ঞতার সঙ্গে, তবে নিশ্চিতভাবে আমরা অনুভব করব আমাদের পেছনে এক আশীর্বাদরূপী শক্তি কাজ করছে। এই মহালয়ায় আসুন, গঙ্গার জলে শুধু শরীর নয়, মনকে ধুই। আসুন স্মরণ করি তাদের যারা আজ আমাদের মধ্যে নেই, but who live on in us, through us.